সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, শুভ সকাল। Arif's Daily Life চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পুরো ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ করছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে এরকম তথ্যবহুল ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের সামনে নোটিফিকেশন চলে আসে। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিভিন্ন প্রকার ভিটামিন সমৃদ্ধ খাবার এবং বিভিন্ন প্রকার ভিটামিন কোনটি কি উপকারে কাজে লাগে। চলুন শুরু করি। শুরুতে আমরা জানব ভিটামিন এ। ভিটামিন এ চোখ, চুল ও ত্বকের জন্য খুবই উপকারী। কি কি খাবারে ভিটামিন এ রয়েছে চলুন জেনে নেই। আম, সেটা যে কোনো আমই হতে পারে, যেমন কাঁচা আম, পাকা আম, ফুলকপি, গাজর, টমেটো, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, কলিজা, লাল শাক, ডিম, পেঁপে, সবুজ শাকসবজি, পনির, মটরশুঁটি ইত্যাদি। নাম্বার 2, ভিটামিন বি হজম প্রক্রিয়া ও ত্বকের জন্য উপকারী। কি কি খাবারে ভিটামিন বি রয়েছে চলুন জেনে নেই। মাছ, মাংস, ভুসি সমেত গমের আটা, ঢেকি চাটা বা লাল চাল, খোসাসহ ডাল, মটরশুঁটি, কলা, ডিম, কাজু, পালং শাক, দুধ ও দুগ্ধজাত দ্রব্য ইত্যাদি। নাম্বার 3, ভিটামিন সি ক্ষতস্থান দ্রুত সারিয়ে তোলে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কি কি খাবারে ভিটামিন সি রয়েছে চলুন জেনে নেই। কমলা, লেবু, মাল্টা, স্ট্রবেরি, পেয়ারা, গাজর, আনারস, বিভিন্ন টক জাতীয় ফল, টমেটো, কাঁচামরিচ, বাঁধাকপি, ক্যাপসিকাম ইত্যাদি। নাম্বার 4, ভিটামিন ডি দাঁত ও হাড়ের গঠন মজবুত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে।
এখন আমরা জেনে নেব কি কি খাবারে ভিটামিন ডি রয়েছে। ডিমের কুসুম, কলিজা, মাছের তেল, মাশরুম, স্যালমন মাছ, কমলার জুস এবং হাড়ের অস্থিমজ্জা ইত্যাদিতে ভিটামিন ডি রয়েছে। ভিটামিন ই কী কী কাজে লাগে আমরা সেটা জানব। লিভার, যকৃৎ, অগ্নাশয়ের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। এটি ত্বক এবং চুলের জন্য খুবই উপকারী। এখন আমরা জেনে নেব কী কী খাবারে ভিটামিন ই রয়েছে। উদ্ভিজ্জ তেল, বিভিন্ন প্রকার বাদাম, গম, সূর্যমুখীর বীজ, গাঢ় সবুজ শাকসবজি, কচুর মূল ইত্যাদিতে ভিটামিন ই প্রচুর পরিমাণে রয়েছে। ভিটামিন কে কোথাও কেটে গেলে রক্ত জমাট বাঁধতে সহায়তা করে এবং হাড়ের গঠনে সাহায্য করে। এখন আমরা জেনে নিব কি কি খাবারে ভিটামিন কে রয়েছে। সবুজ শাকসবজি, ব্রকলি, সয়াবিন, ফুলকপি, বাঁধাকপি, লেটুস পাতা, সরিষা শাক ইত্যাদিতে প্রচুর পরিমাণে ভিটামিন কে রয়েছে। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিওতে এরকম আরও অনেক তথ্যবহুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।